আবার পাঁচ থ্রি বার নাই। এটা খাবার ছিল কি বলছিলাম
জি ভাইয়া, কি বলেন?
পঞ্চাশ টাকা পেয়েছেন কেন, কিভাবে পেয়েছেন?
না, আমি আর আমার ফ্রেন্ড এদিকে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখি একটা পঞ্চাশ টাকার নোট আমাদের দিকে আসতেছে। আমি হঠাৎ করে পা দিয়ে টাকাটা আটকালাম। আটকানোর পর আমার ফ্রেন্ডকে ডাকলাম। ফ্রেন্ডকে ডাকার পরে ফ্রেন্ড বললো যে এখানে পঞ্চাশ টাকা আছে। আচ্ছা ঠিক আছে দোস্ত, এটা নে, দুজনে মিলে এটা আমরা ভাগ করে নিব পঞ্চাশ টাকা এটা।
এ টাকা জায়েজ হবে কিনা?
হ্যাঁ
পানিতে
অবশ্যই যাই, এটা কোনো আমরা কারোর কাছ থেকে দুর্নীতি বা কারোর কাছ থেকে চিন্তা করি নাই, এটা আমরা কুড়িয়ে পেয়েছি, এটা অবশ্যই আমাদের জন্য যায়।
হ্যাঁ, তাই হবে, হবে না কেন?
এখন যেহেতু আমরা কক্সবাজারে আসছি ঘুরতে, অনেক খরচ আছে এখানে, আমরা একটা এক্সট্রা ইনকাম করলাম আর কি।
হ্যাঁ, আমরা আসছি ঈদগাহ থেকে।
কোথায় থেকে এসেছেন? আপনাদের কক্সবাজার কাছে তো, তারা কি নিয়মিত আসেন এখানে?
হ্যাঁ অবশ্যই কাছে। হ্যাঁ আসি, প্রায় সময় আসি, আমাদের মাসে এক দুবার আসা হয়।
আমরা প্রস্তাব করলে তো এখানে আসি।
কক্সবাজার কেমন দেখতে আপনাদের, কেমন লাগে
এটা তো আমাদের কক্সবাজার, বলতে গেলে আমাদের কক্সবাজার এটা দেখতে আমাদের অনেক ভালো লাগে।
আপনাদের কক্সবাজার?
আমরা সব সময় আসি কক্সবাজার।
আপনাদের কক্সবাজার চুরি চামারি বা চিন্তার বিষয় হয় নাকি আপনারা?
হ্যাঁ আছে, স্বাভাবিক, এটা সব জায়গায় আছে, কিন্তু নিজেকে সেভ করা একটু ভালো আর কি, নিজেকে সেভ করা রাখা একটু ভালো।
কক্সবাজার মানুষকে কি ডাকাত বলা যায় এক প্রকার?
না, ডাকাত বলা যাবে না, এটা সব জায়গায় আছে। কেউ আছে পকেট মারে, কেউ আছে চুরি চামারি করে, সব কিছু এরকম করে একটু মিলিয়ে চলতে হয় আর কি।
ভাই আপনাদের কক্সবাজারে নাকি টাকা পয়সা বেশি নেওয়া হচ্ছে, ঠিক কিনা?
জি ভাই, জি না ভাইয়া, এটা একদম আপনার ভুল ধারণা। এটা হচ্ছে আমাদের এখানে অতিথি আপ্যায়নের মধ্যে বাংলাদেশে একটা চৌষট্টি জেলার মধ্যে এক নম্বরে আছে। এখন আমরা যদি বলেন আমাদের আপনাদের থেকে টাকা বেশি নেওয়া হচ্ছে, এটা হচ্ছে ভুল কথা, এটা আপনাদের ভুল ধারণা, এটা ঠিক নয়। আমাদের এখানে যা আছে আপনাদের অতিথি আপ্যায়নের জন্য আছে, আমরা আছি আপনাদের সাথে। ঠিক আছে ভাইয়া।
কোথায় থেকে এসেছেন?
আমরা আসছিলাম যে উখিয়া।
কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রথমবার আসছেন নাকি অনেকবার আসা হয়েছে?
আমরা অলরেডি অনেকবার আসছি।
আপনাদের কুচিয়া কক্সবাজারে না?
জি।
কোথায় থেকে আসছেন বলবেন
আমরা শমশেরনগর থেকে আসছি, মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার থেকে?
জি, সিলেট মৌলভীবাজার।
আপনাদের সিলেট তো খুব বিখ্যাত পর্যটন এলাকা, তাহলে এখানে কেন আসলেন?
এখানে আসছি, আমাদের একদিকে বিখ্যাত ঠিক আছে, বাট সমুদ্র কম, এখানে সমুদ্র আসে, এরপরে ভালো একটা প্লেস, এই জন্য দেখতে আসছি।
কেমন লাগতেছে কক্সবাজার?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দীর্ঘদিন পর একটা অবকাশ।
কক্সবাজার নিরাপত্তা ব্যবস্থা কেমন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ ভালোই আছে, আমাদের জন্য তো ভালো, এখন অন্যদের জন্য কীরকম আমরা বলতে পারতেছি না, আমাদের জন্য ভালোই।
কোনো বা হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা নাই?
জি না, কোনো হয়রানির শিকার হয়নি এখন পর্যন্ত।
ভাই কাজ করতেছি।
আমরা শুনেছি কক্সবাজার যারা ফটোগ্রাফার আছে হয়রানি করতে, এটা কতটুকু সত্য একটু বলবেন?
ভাই আগে আমি ছবিগুলো সিলেক্ট করা একটু পরে দেখবো।
একটু বলেন প্লিজ।
দাঁড়ান দাঁড়ান, আমি কাজ করতেছি।
হ্যাঁ।
কথা বলে যাবে এক মিনিট, এক মিনিট।
আমি কটা ছবি তুলতেছি, একটু খবর তাদের সময় দিতে
না, আপনি চলেন, আমি একটু
ঠিক আছে, আরো ফটোগ্রাফার আছে তো ভাই, আমার কাজ করতেছি আমি, আমার কি সমস্যা হবে?